মান্নান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। ইউজ কারগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য গাড়ি একটু বেশি পাওয়া যায়।
জি
Axio, Premio, Allion, X Corolla, G Corolla, Fielder, Probox এই ধরনের গাড়ি একটু বেশি।
জি
পাশাপাশি নোয়া গাড়িও পাওয়া যায় এবং হাইস গাড়ি পাওয়া যায় এবং কেয়ার 42ও রয়েছে এই মুহূর্তে।
জি
এই মুহূর্তে এক্সিও গাড়ির কালেকশন মনে হয় সম্ভবত একটু বেশি।
জি ভাইয়া, এই মুহূর্তে এক্সিও আমাদের কাছে চারটি রয়েছে, তার মধ্যে এক্সিও ফিল্ডারও আছে দুটি, এখানে তিনটে আছে, এই একটা অলরেডি বাইরে আছে, এটা এখনই আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যেহেতু তিনটি গাড়ি এক্সিও রয়েছে, আমরা তিনটি এক্সিও দেখি এবং ফিল্ডারের মধ্যে দুটি রয়েছে।
জি জি
আমরা দারুণ কালারের গাড়িটি দিয়ে শুরু করি।
জি, ফার্স্টে যে আমরা গাড়ি দেখবো সেটা হচ্ছে TOYOTA AXIO জি এডিশন প্যাকেজ। এটা হচ্ছে 2015 মডেল ভাইয়া, 2015 মডেল।
2015 জি প্যাকেজের গাড়ি, তারপরে
জি, 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাই, 34 সিরিয়াল, কালারটা হচ্ছে ব্লু।
আচ্ছা ব্লু কালার এবং দারুণ রিম রয়েছে।
জি, কালারটা কিন্তু একটা জোস আনকমন কালার ভাইয়া, এই কালারের এক্সিও গাড়িটা খুব কম পাওয়া যায়।
আচ্ছা, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে ভাইয়া?
100% ভাইয়া, আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস এবং কালার 100% এখন অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে।
আচ্ছা,
নন হাইব্রিড, অনলি তেলের গাড়ি, অনলি অকটেন ড্রিভেন।
অকটেনে আছে, সিএনজি এলপিজি করা হয়নি এখনো।
জি জি
আর তেলে থাকলে আসলে ইঞ্জিন ভালো থাকে, বডি এই মুহূর্তে ফ্রেশ রয়েছে। আর যারা গাড়ি পারচেস করবেন চাইলে সামনে পেছনে দুটি সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন।
জি, শিওর ভাইয়া।
আপনার একটু পেছনের সিটি দেখি ভাইয়া। এবং ব্ল্যাক ইন্টেরিয়র,
সাথে কিন্তু সিট কভার ইনস্টল করা আছে ভাই অলরেডি।
নতুন করে সিট কভার লাগানো হয়েছে, কারণ আরো অনেকদিন ইউজ করা যাবে। এবং আমরেস্ট রয়েছে, অ্যাশ কালার সিলিং, সিলিংটিও ফ্রেশই রয়েছে, পরিপাটি ফ্রেশ রয়েছে। আপনারা ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে।
জি,
পুশে স্টার্ট, ইঞ্জিন গিয়ারবক্স তো অবশ্যই গাড়ির সাথে, যেহেতু গাড়ির বয়স কম।
গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া।
ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে
এটা ভাইয়া জি এডিশন প্যাকেজ, সেক্ষেত্রে কিন্তু আপনার যে push start, idle stop, emergency braking system, cruise control, হ্যাঁ সব থাকছে সেটাতে।
এবং nickel থাকবে। এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
একদম ভাইয়া,
সাউন্ড সিস্টেম ভালো আছে তো ভাইয়া?
একদম।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেলটা হচ্ছে TOYOTA AXIO জি এডিশন প্যাকেজ, এটা 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
আচ্ছা, প্রাইসটি বলে দিন ভাইয়া।
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 21 লক্ষ টাকা।
21 লক্ষ টাকা।
21 লক্ষ টাকা থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি জি
আপনার নেক্সট গাড়িটা দেখি, আরেকটি কালারফুল গাড়ি দেখি।
জি, নেক্সট যে আমরা গাড়ি দেখবো সেটা হচ্ছে TOYOTA AXIO। AXIO হচ্ছে এক্স লিমিটেড প্যাকেজ ভাইয়া, 2015 মডেল, এটা 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি।
আচ্ছা, এই গাড়িরও বয়স কম, অরিজিনাল কালার আছে তো ভাইয়া?
জি, একদম 100% অরিজিনাল কালার আছে এখন ভাইয়া।
টাচ আপ করেছেন?
না, বডিতে কোনো জায়গায় টাচ করানো হয়নি, বাকি সব অরিজিনাল। গাড়িতে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, কালার 100% এখন অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
জি
আচ্ছা, সিএনজি কি এলপিজি করা আছে?
না, এটা অনলি অকটেন দিবেন এখনো ভাইয়া।
অকটেন ড্রাইভে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
জি
আর তেলে থাকলে আসলে ইঞ্জিন ভালো থাকে, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
শিওর,
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে
অরিজিনাল 100%।
এবং অরিজিনাল সিটি রয়েছে।
জি,
আর যেহেতু এক্স প্যাকেজের গাড়ি সেক্ষেত্রে আমরেস্ট হবে না।
জি,
সিলিংটিও ফ্রেশ রয়েছে। আপনার কি সিট কভার দিয়ে দিবেন ভাইয়া?
এটা কথা বলার সাপেক্ষে ভাইয়া, হ্যাঁ আলোচনা সাপেক্ষে আমরা সিট কভার চাইলে সেফটি বাম্পার এটা ইনস্টল করে দিব।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন। যিনি পারচেস করবেন চাইলে ওনার পছন্দ মতো সিট কভার লাগিয়ে নিতে পারবেন। চাবিতে স্টার্ট।
জি, এটা এক্সটেন্ডেড প্যাকেজ ভাই, এটাতে শুধু আইডল স্টপটা থাকতেছে,
ইঞ্জিন, আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া।
গাড়ির সাথে অরিজিনাল, একদম সুপার কুল ভাইয়া।
এসি পারফরমেন্স ভালো, সুপার কুল।
জি
অবশ্যই এসি পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি,
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
একদম ওকে অবস্থা আছে ভাইয়া।
আপনার মডেলটা আরেকবার জানি ভাইয়া,
মডেলটা হচ্ছে এটা TOYOTA AXIO, এটা হচ্ছে এক্স লিমিটেড প্যাকেজ, এটা 2015 মডেল, 2018 রেজিস্ট্রেশন করা গাড়ি, 34 সিরিয়াল, এটা হচ্ছে ব্লু কালার।
প্রাইস বলে দিন ভাইয়া।
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে। আমরা ব্ল্যাক কালার গাড়িটি দেখি,
জি, নেক্সট যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে TOYOTA AXIO, এটা হচ্ছে জি এডিশন প্যাকেজ ভাইয়া। এটা 2019-এর মডেল, 2019-এর মডেল, 2023-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, ব্ল্যাক কালার।
কি এডিশন প্যাকেজের। তারপরে এই গাড়িটির বয়সও কম, হেডলাইট ব্যাকলাইট অবশ্যই অরিজিনাল থাকার কথা যেহেতু বয়স কম।
জি, 100% ভাইয়া, আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, কালার এখনো 100% অরিজিনাল।
ফগ লাইট রয়েছে।
জি
ঢাকা মেট্রো গ 16 সিরিয়াল একটি গাড়ি, অরিজিনাল কালার আছে।
জি, না এটা ট্রান্সফার করানো হয় না ভাইয়া, 2019-এর মডেলের গাড়ি ভাইয়া, আর কথা চলছে আর কিছুদিন
টাচ আপ তো করেছেন ভাইয়া? আচ্ছা, টাচ আপ করেন। দারুণ রিম রয়েছে। আর ফ্যামিলি ইউজ হলে ভাইয়া চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো?
ইনশাল্লাহ ভাইয়া।
তার মানে আপনি এরকম ফ্রেশ অবস্থায় পেয়েছেন গাড়িটি, কোনো রকম টাচ আপের প্রয়োজন ছিল না।
জি অবশ্যই, আমরা আনার পর যা শুধু টুকিটাকি কিছু গাড়ির কাজ ছিল সেটা আমরা করে শোরুম কন্ডিশন করে উঠাইছি। এখন তারপরেও যারা আমাদের কাস্টমার আসবে, আসার পর টেস্ট ড্রাইভ দিবে, যাওয়ার পর যদি টুকিটাকি কোনো কাজের প্রয়োজন হয় সেটা আমরা করে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই যারা আসবেন তারা আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন।
জি
অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
অবশ্যই
এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ, আমরেস্ট রয়েছে এবং সিলিংটিও ফ্রেশই রয়েছে। এবং অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি ডিটেলস দেখবেন।
অবশ্যই।
আমরা তো সামনে দেখি।
এই গাড়িটাও কিন্তু ভাই G edition package, emergency braking system, cruise control, push start, idle stop সব থাকতেছে ভাইয়া, এবং নিকেল।
এবং এক্সিওর মধ্যে আসলে আপনার ফুল লোডেড গাড়ি, পোশে স্টার এবং স্টারিং থেকে অপশন রয়েছে।
জি,
আর যেহেতু গাড়ির বয়স কম সেক্ষেত্রে অবশ্যই ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথেই হবে।
গাড়ির সাথে অরিজিনাল একদম ভাইয়া, একদম সুপার কুল।
সাউন্ড সিস্টেম ভালো আছে তো ভাইয়া? এসি পারফরমেন্স ভালো, সুপার কুল।
জি
একটু কষ্ট দিয়ে ভাইয়া আমরা এই গাড়িটা একটু ইঞ্জিন দেখিয়ে দিই।
শিওর ভাইয়া।
ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ।
জি একদম একদম সুপার ভাইয়া।
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া? আর আপনারা আনার আগে তো অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট দিয়ে দিয়ে নিয়ে আসেন, যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি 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 একদম ভাইয়া।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
এবং এই গাড়িতে শুধু সামনে পিছনে সেফটি বাম্পারের প্রয়োজন হবে।
সামনে পিছনে সেফটি বাম্পার প্রয়োজন হবে এই মুহূর্তে।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
মডেলটা হচ্ছে এটা TOYOTA AXIO G edition package, 2019-এর মডেল, 2023-এ রেজিস্ট্রেশন করা গাড়ি। এটা কাগজপত্র কিন্তু ভাই ফুল, সবগুলো গাড়িতে আমাদের কম বেশি 25, 24, 25, 26 আপডেট করা আছে।
প্রাইসটি বলে দিন ভাইয়া।
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 26,80,000 টাকা।
26,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং পেপার ওকে রয়েছে, তার প্রত্যেকটি গাড়ি পেপার ওকে থাকে।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। জি
ঠিক আছে ভাই, একটু কষ্ট করে আমরা ফিল্ডার গাড়িও দেখিয়ে দিই, ব্ল্যাক কালার ফিল্ডার গাড়িটা দেখিয়ে দিই।
জি অবশ্যই ভাইয়া। সেম ব্ল্যাক কালারের একটি গাড়ি, এটা হচ্ছে AXIO FIELDER ভাইয়া। এটা হচ্ছে 2016 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, 36 সিরিয়াল, ব্ল্যাক কালার।
আচ্ছা
এবং গাড়িটা কিন্তু হচ্ছে এক্স লিমিটেড প্যাকেজ ভাইয়া। এক্স লিমিটেডের মধ্যে কিন্তু এটা আবার ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেমটাও আসছে।
আচ্ছা,
এটা যেটা বেসিক্যালি আমরা জি এডিশনে পেয়ে থাকি, সেটা হচ্ছে এক্স লিমিটেড 2016 মডেলে আসছে,
এই গাড়িতে সেফটি বাম্পার রয়েছে, ফগলাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল ভাইয়া। আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস 100% এখন অরিজিনাল।
আচ্ছা, টাচ আপ করেছেন ভাইয়া?
এটা সামনে পিছনে বাম্পারটা শুধু টাচ করানো হয়েছে ভাইয়া, বাকি সব অরিজিনাল।
আচ্ছা, সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
না, এটা অনলি অক্সিজেন ভাইয়া।
অকটেন ড্রাইভে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
জি,
তেলে থাকলে আসলে ভালো, ইঞ্জিন ভালো থাকে। খুব সুন্দর স্পয়লার রয়েছে, বডি ফ্রেশই রয়েছে এই মুহূর্তে। সামনে পিছনে শুধু টাচ আপের কাজ হয়েছে, বাম্পার।
সামনে পিছনে বাম্পার টাচ করানো হয়েছে ভাইয়া।
আচ্ছা, আমরা একটু পেছনের সিটে দেখি।
আর এই মুহূর্তে কিন্তু এই গাড়িটাতে একটা টাকার কোনো কাজ কাম নাই, কারণ এটা সামনে পিছনে সেফটি বাম্পার, সিট কভার সবই ইনস্টল করা আছে অলরেডি।
আচ্ছা, এবং সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে, আর্মরেস্ট রয়েছে, সিলিংটিও ফ্রেশ রয়েছে। আমরা একটু সামনে দেখি ভাইয়া। স্ট্যান্ড থেকে কোনো রকম অপশন নেই, ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে, ইঞ্জিন গিয়ারবক্স অবশ্যই গাড়ির সাথে ভাইয়া।
গাড়ির সাথে অরিজিনাল
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
একদম ভাইয়া, সুপার কুল
সুপার কুল, প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া।
একদম ভাইয়া।
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
মডেলটা হচ্ছে এটা TOYOTA AXIO FIELDER, এটা হচ্ছে 2016 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, 36 সিরিয়ালের ব্ল্যাক কালার। এবং গাড়ির আস্কিং প্রাইস থাকবে জন্য অনলি 19,80,000 টাকা।
19,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং পেপার ওকে রয়েছে।
19,80,000 টাকা থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাআল্লাহ। জি
আপনাদের প্রত্যেকটি গাড়ি পেপার ওকে থাকে।
জি জি এই যে আমার গাড়ি দেখাচ্ছি সেটা হচ্ছে 2016 মডেলের, ওটা হচ্ছে তেলের গাড়ি, নন হাইব্রিড।
ফিল্ডার গাড়ি আরেকটি আছে, আমরা দেখিয়ে দিই। আজকে আমরা 5টি গাড়ি দেখাচ্ছি। জি,
এটা হচ্ছে হাইব্রিড প্যাকেজ, 2017 মডেল, 2017 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
17 মডেলের
এটা হচ্ছে এক্স লিমিটেড প্যাকেজ, যেহেতু হাইব্রিড।
টাচ আপ করেছেন ভাইয়া?
না, এটা কোনো টাচ আপ করানো হয় না ভাইয়া, শুধু খালি পিছনে বাম্পার টাচ আপ করানো হয়েছে, বাকি সামনের বাম্পার সহ বডি কালার 100% এখন অরিজিনাল।
খুব সুন্দর রিম রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
জি স্যার,
এবং সিট কভার ফ্রেশ রয়েছে। আপনাদের প্রত্যেকটি গাড়িতে আসলে সিট কভার ফ্রেশ রয়েছে, আর্মরেস্ট রয়েছে, সিলিংটিও ফ্রেশ রয়েছে এবং প্রত্যেকটি গাড়ি আসলে ওয়াশ পলিশ করে পরিপাটি ফ্রেশ অবস্থায় রেখেছেন আপনারা।
জি ভাইয়া। তারপর আমরা ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই একটা ফাইনাল ওয়াশ দিয়ে দিব ভাইয়া।
আরেকবার ওয়াশ পলিশ করে দিবেন আপনারা।
জি,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া অরিজিনালটি আছে।
গাড়ির সাথে অরিজিনাল।
ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে। সাউন্ড সিস্টেম ভালো তো ভাইয়া?
ওকে ভাইয়া,
এসি পারফরমেন্স ভালো তো?
একদম সুপার কুল ভাইয়া। কারণ হাইব্রিড গাড়িগুলোতে কিন্তু ভাই এসি একদম সুপার ডুপার হয় অলওয়েজ।
সুপার কুল। একটু ফ্রন্ট সাইডে দেখিয়ে দেই, ফগ লাইট রয়েছে এই গাড়িতে। সামনে পিছনে সেফটি বাম্পার নেই, চাইলে সেফটি বাম্পার ইনস্টল করা যেতে পারে। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে তো ভাইয়া?
100% ভাইয়া, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস কালার এখনো 100% অরিজিনাল।
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন।
অবশ্যই
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
অবশ্যই করে দেবো।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেলটা হচ্ছে TOYOTA AXIO FIELDER, এটা হচ্ছে হাইব্রিড এক্স লিমিটেড প্যাকেজ। এটা 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
আচ্ছা, প্রাইসটা বলে দিন ভাইয়া।
প্রাইসটা থাকবে এটার জন্য ভাইয়া আজকের জন্য অনলি 19,70,000 টাকা।
19,70,000 টাকা।
19,70,000 থাকবে আস্কিং প্রাইস, কথা অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি
অনেক ধন্যবাদ মান্নান ভাই, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো।
জি
আর যাওয়ার আগে আমরা শোরুমের অ্যাড্রেসটি জেনে নিই ভাইয়া।
জি, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে, SA car center, house number 1414, block A, 01712989341।
অনেক ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।